আসসালামু আলাইকুম। আজকে আইছি পাসপোর্ট দিতে, পাসপোর্ট জমা দিমু। এর আগে আজ থেকে পাঁচ বছর আগে দিয়ে গেছি একবার, সেটা শেষ করে আবার আরেকটা আনছি। তো এটা হলো পাসপোর্টের ইয়া। আপনার এখানে লেখা আছে বাংলাদেশ দূতাবাস রিয়াদ অনুমোদিত আপনার পাসপোর্টের ইয়া। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত সব সময়ের জন্য, আর শুক্রবারে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে সব সময়। যারা আসবেন ইনশাআল্লাহ আসবেন সব সময়ের লেগে আর কি, শুধু শুক্রবার ছাড়া সব সময়ের লেগে আটটা থেকে রাত আটটা পর্যন্ত, আর শুক্রবারে আট চারটা থেকে রাত আটটা পর্যন্ত। আর এটা হলো গলি, ঠিক আছে, এই বরাবরের গলি, আর এটা হলো এই গলি। দেখেন লোকেশনটা চিহ্ন রাখেন, তাইলে সহজে আসতে পারবেন রিয়াদে, ঠিক আছে। তারপরে এখানে আরও অনেক ধরনের ইয়া আছে, এই যে এখানে সব কিছু ইয়া করে। তো আপনার ভিজিট ভিসা বিক্রি করা হয়, বিমানের টিকিট, নগদ, বিকাশ, বিল পেমেন্ট, ঠিক আছে। আপনি লাইসেন্স মাইসেন্স বানাতে পারবেন। এখানে আপনি যদি ব্যাংক খুলতে চান, ব্যাংক অ্যাকাউন্ট, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার এখানে সব কিছু করে এই আপনার পাসপোর্ট অফিসের সামনে, ঠিক আছে। পাসপোর্ট অফিস আর কি, এটার ভিতরেই সাইডে মনে হয় আরেকটা, না একটাই, বুঝছেন, একটাই ইয়াই, এটার ভিতরে সব কিছু করা হয়। যারা আসবেন অবশ্য লোকেশনটা দেখেন, লোকেশনটা দেখে রাখেন, তাইলে আপনাদের আসতে সুবিধা হবে, ঠিক আছে। সিধা আপনার যদি ইয়াদা আসেন, রিয়াদ আপনার বাংলা মার্কেট থেকে আসেন, যদি সাফা মক্কা থেকে আসেন, সাফা মক্কা থেকে রাস্তার এই পাশে আসবেন, এই পাশে আইসাই বরাবর আপনারা ঢুকবেন ভিতরে। ভিতরে যেখানে আপনার টিকিট মিকেট বিক্রি করা হয়, মানুষ হজে যায়, হজে যাওয়ার জন্য যে টিকিট মিকেট বিক্রি করে, হুম, ওদিকে ওদিকে ভিতরে ঢুকবেন আর কি। ভিতরে ঢুকলে ইনশাল্লাহ সহজে খুঁজে পাইবেন। আজকে আসছি আমরা শুক্রবার, এখন বেলা বাজছে অনেক, আপনার সাড়ে এগারোটা বাজছে, হ্যাঁ সাড়ে এগারোটা বাজছে। আমরা চারটা পর্যন্ত অপেক্ষা করবো। এখানে আবার সিরিয়াল ধরা লাগে, ঠিক আছে। সিরিয়াল ধরার জন্য এই জন্য চালু চালু আসতে হবে। আর বাতা অনেক লোক থাকে, এটা তো জানেন, ঠিক আছে। বাতা আসলে অবশ্য সবসময় সিরিয়াল ধরতে হয়, এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় আগে আগে আসতে। আর যারা টিকা ইয়াতে আপনার ওই একামা টেকামা বানাইবেন বা লাইসেন্স বানাইবেন, বাংলাদেশের যে ইয়া বানাইবেন, ব্যাংক অ্যাকাউন্ট বানাইবেন, এর জন্য এই যে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। নাম্বারটা দেখা যায় নাকি দেখেন, এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করিয়া আসলো তারপরও আসবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।